আমরা পরিণতি ভোগ করব সেরকম পরিস্থিতির দিকেই যদি চলে যায়, তাহলে ব্যাপারটা আমাদের জন্য খুবই বিপজ্জনক। আর সেই বিপজ্জনক ব্যাপারে বাংলাদেশের সরকার সচেতন আছে কিনা, বাংলাদেশের সরকার কোনো একদিকে মাথা পেতে দেবে কিনা, সেটা একটা বড় প্রশ্ন। আমরা এর আগের সরকারে আওয়ামী লীগ সরকারকে অনেক সমালোচনা করি, তারা অনেক দুর্নীতি করেছে, তারা দেশের রাজনীতি, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। কিন্তু তাদের একটা ব্যাপার আমরা লক্ষ্য করেছিলাম, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে তারা ভারসাম্য রাখতে সচেষ্ট হয়েছিল। যেমন চীনের সঙ্গেও ভালো সম্পর্ক ছিল, আমেরিকার সঙ্গেও ভালো সম্পর্ক ছিল, আবার ভারতের সঙ্গেও ভালো সম্পর্ক ছিল। এই সম্পর্কটা তারা সম্পর্কের ভারসাম্যটা রাখতে চেয়েছিল। চীন এবং ভারত যখন একেবারে মুখোমুখি শত্রু, তখন একই সঙ্গে এই দুই দেশের সঙ্গে কিন্তু বাংলাদেশের সম্পর্ক অব্যাহত ছিল। সেরকম কূটনৈতিক দক্ষতা প্রশংসিত হয়েছিল। বর্তমান সরকার আরও বেশি প্রশংসিত কাজ করবে সেই প্রত্যাশা জনগণের রয়েছে, যেহেতু ডক্টর ইউনূসের উপরে জনগণের অনেক আস্থা। যদিও সাম্প্রতিক সময়ে তিনি পদত্যাগ করবেন, নির্বাচন দিতে হেলাফেলা করছেন, ডিলে করছেন, করিডোর এবং বন্দর ইস্যুতে নানাভাবেই তার বিপক্ষে জনমত গড়ে উঠছে। সেরকম একটা পরিস্থিতিতে এরকম এত বড় একটা ধাক্কা সামলাতে পারবেন কিনা সেই প্রশ্নটা সামনে এসেই যায় এবং বাংলাদেশের জন্য উভয় সংকটের ব্যাপার। বাংলাদেশ সরকারকে, প্রফেসর ইউনূস সরকারকে আমরা দেখেছি চীনের সঙ্গে অনেক বেশি সম্পর্ক তৈরি করার চেষ্টা, যদিও সেই চেষ্টাটা খুব একটা ফলপ্রসূ হয়েছে বলে মনে হয়নি। তারপরে আমরা দেখেছি আমেরিকার দিকে ঝুঁকতে, আমেরিকার সঙ্গে সম্পর্ক তৈরি করার ব্যাপারে তাদের কার্যক্রম এবং চেষ্টা দেখেছি।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এখন আমেরিকার গোয়েন্দা প্রতিবেদন আসলো, বাংলাদেশে চীন সামরিক ঘাঁটি গড়তে যাচ্ছে। চীন বাংলাদেশে সামরিক ঘাঁটি গড়তে যাচ্ছে, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। কেন এই তথ্য উঠে আসলো? চীন কি সত্যি বাংলাদেশে সামরিক ঘাঁটি গড়তে চাচ্ছে? যখন আমেরিকার সামরিক ঘাঁটি গড়ার ব্যাপারে বাংলাদেশে নানা রকমের আপত্তি উঠছে এবং তাদের সেই প্রক্রিয়া প্রক্রিয়াকে সরকার সমর্থন করছে বলে সমালোচনা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, তখন এই ধরনের খবর বাংলাদেশের মানুষের জন্য একটা আতঙ্কের খবর। দেখে নিন, আমরা দুই পত্রিকা দুই রকমের নিউজ করেছে। কালবেলা এক ধরনের শিরোনাম করেছে, আবার কালের কণ্ঠ আর এক ধরনের শিরোনাম করেছে। কালের কণ্ঠ শিরোনাম শিরোনাম করেছে বাংলাদেশের সামরিক ঘাঁটি নির্মাণে চীনের আগ্রহ, যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রতিবেদন। আবার যদি কালবেলার দিকে তাকাই তাহলে তারা বলছে বাংলাদেশে সামরিক ঘাঁটি নির্মাণ করতে চায় চীন, একেবারে কনফার্ম করছে, দাবি যুক্তরাষ্ট্রের। দুইভাবে এই টাকা এই সংবাদটাকে ট্রিট করা হয়েছে। কিন্তু সংবাদের ভেতরে কি বলা হচ্ছে? সংবাদের ভেতরে বলা হচ্ছে আধিপত্য বিস্তারের জন্য বাংলাদেশ সহ একাধিক দেশে চীন সামরিক অবকাঠামো নির্মাণ করতে চায় বলে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে, যুক্তরাষ্ট্র দাবি করেছে। দেশটির প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি ডিআইএ প্রকাশিত বার্ষিক হুমকি মূল্যায়ন প্রতিবেদনে চীন, রাশিয়া, সন্ত্রাসবাদ সহ বিভিন্ন ইস্যু নিয়ে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। ওই প্রতিবেদনে প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ অবকাঠামো নির্মাণ করতে চায়। বাংলাদেশ ছাড়াও এই তালিকায় মায়ানমার, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত সহ অনেক দেশ রয়েছে। মার্কিন এই প্রতিবেদনে জানানো হচ্ছে যুক্তরাষ্ট্রের সঙ্গে টেক্কা দেওয়ার জন্য চীন অব্যাহতভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা বলছে চীন যুক্তরাষ্ট্র তারা বলছে চীনের অর্থনৈতিক উন্নয়ন ও স্থিতিস্থাপকতা বৃদ্ধি করা এবং শতাব্দীর মাঝামাঝি সময়ের মধ্যে প্রযুক্তিগতভাবে স্বয়ংসম্পন্ন হওয়ায় বিষয়টি তারা অব্যাহত রেখেছে। এছাড়া চীন কূটনীতি, তথ্য, সামরিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে যুক্তরাষ্ট্র তার মিত্রদের মোকাবেলা করার জন্য বৈশ্বিক সক্ষমতা বাড়িয়ে চলেছে এবং সেই কারণেই চীন বাংলাদেশে সামরিক ঘাঁটি গড়তে চাচ্ছে, যেটা যুক্তরাষ্ট্রের জন্য খুব খারাপ খবর, এমনই তারা প্রতিবেদনে বলছে। চীন অনেক দেশে সামরিক ঘাঁটি গড়তে যাচ্ছে, সেটা আমাদের জন্য হেডেক নয়।
পাল্টে যাচ্ছে উপদেষ্টা পরিষদ। আপনারা জানেন, গত সপ্তাহের শুরুর দিকেই একটি চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। এই চাঞ্চল্যকর পরিস্থিতিটি হচ্ছে যে আসলে সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আসলে কি ঘটতে যাচ্ছে, বা অন্তর্বর্তীকালীন সরকার কি যথাযথভাবে কাজ করতে পারছে কিনা, তার উপর অর্পিত তিনটি দায়িত্ব তারা পালন করতে পারবে কিনা। এইরকম একটা পরিস্থিতিতে ইতোমধ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেছে অন্তর্বর্তীকালীন সরকার। অনেকে প্রশ্ন করছেন যে তাহলে এখন কি? বিশ্লেষকরা বলছেন যে এই যে সরকার এবং সরকারকে ঘিরে নানা ধরনের জল্পনা কল্পনা, এই জল্পনা কল্পনা আসলে আবেগ নির্ভর ছিল। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যেমন বললেন যে আমার কোনো অভিভাবক নেই, অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus তিনি পদত্যাগ করবেন বলে চাউর হলো।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এই দুটো বিষয়ের মধ্যেই আসলে আবেগের খেলা চলেছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন যে রাষ্ট্র পরিচালনায় আবেগের জায়গা নেই। অন্যদিকে জামাতও এই বিষয়ে সেনাবাহিনীকে বিতর্কিত না করার জন্য আহ্বান জানিয়েছে দেশবাসীর প্রতি। অন্যান্য রাজনৈতিক নেতারাও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন। আসলে এই আবেগে ভাসছে বাংলাদেশ, এরকমই আমরা পরিস্থিতি দেখতে পাচ্ছি। কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করার পর এই সংকট কি দূর হলো? যদিও মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি, তিনি গতকাল বলেছেন প্রধান উপদেষ্টা তাদেরকে জানিয়েছেন যে ভারতীয় আধিপত্যবাদ নিয়েই শঙ্কাটা বেশি। এখন ভারতীয় আধিপত্যবাদী হোক অথবা তৃতীয় শক্তির ফাঁদই হোক, সকল কিছু মোকাবেলা করার দায়িত্ব এই অন্তর্বর্তীকালীন সরকারের। কারণ এদেশের জনগণ একটা সফল গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নিরঙ্কুশ ক্ষমতা প্রদান করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পরিষদকে। এখন সেই কাজটি যদি যথাযথভাবে মোহাম্মদ ইউনূস এবং তার পরিষদ বর্গ না করতে পারেন, তাহলে ব্যর্থতার দায়ও কিন্তু তাদের উপরেই আসবে। দর্শক, এইরকম বাস্তবতায় সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি যে ইউটিউব এবং ফেসবুকে একটা সংবাদ ঘুরে বেড়াচ্ছে। সেই সংবাদটি কি? সেই সংবাদটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্ট, তারেক রহমানকে প্রধানমন্ত্রী এবং ডাক্তার শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে জাতীয় সরকার গঠনের প্রস্তাবনা। কয়েকজন ইউটিউবার এরকম বা এর কাছাকাছি প্রস্তাবনা এর আগে দিয়েছিলেন, কিন্তু এই প্রস্তাবনা যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, এর উৎস কোথায় সেটিরও তল খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা নিয়ে অনেকেই অনেক